জামাত ইসলাম যখন গঠন হয়েছে তখন থেকে আমরা দেখেছি কোনো হিন্দু মন্দির তারা দখল করে নাই, কোনো হিন্দুদের জমি জমা দখল করার সংবাদ আমাদের কাছে আসে নাই। আমরা চাইবো যে একজন ধার্মিক মানুষ আগামী দিনে নির্বাচিত হোক, একটা ধর্মপ্রাণ মানুষ আরেকজন ধর্মপ্রাণকে রক্ষা করে, তার শ্রদ্ধা করে। আর যারা দুষ্ট চরিত্রে, যারা নিজে ধর্ম মানে না, অন্য ধর্ম আর কিভাবে চালাকি চাতুরি করে ক্ষতি করা যায় সেই। আমরা গত সাতচল্লিশ সালের পরে এই ঢাকা শহরে শত শত মন্দির বেদখল ছিল। আমরা চাইবো যে একজন ধার্মিক মানুষ আগামী দিনে নির্বাচিত হোক, তার মাধ্যমে আমাদের এই সমস্ত বেদখলকৃত যত মন্দির আছে এবং হিন্দু সম্প্রদায়ের যেসব সম্পত্তি আছে বিভিন্ন জায়গায়, সেগুলো যেন ওনাদের হাত দিয়ে উদ্ধার হয়। কারণ আমরা দেখেছি যে ওই যে বলা আছে না, সকালের সূর্য দেখলে বোঝা যায় সারাদিন কেমন যাবে। জামাত ইসলাম যখন গঠন হয়েছে তখন থেকে আমরা দেখেছি যে কোনো হিন্দু মন্দির তারা দখল করে নাই, কোনো হিন্দুদের জমি জমা দখল করার সংবাদ আমাদের কাছে আসে নাই। বরং পাঁচ তারিখের পরে আমরা দেখেছি সবার আগে তারাই মন্দির পাহারা দিতে।